দুইটি বীর্যকে এক জায়গায় শুক্রাণু ডিম্বাণুকে করে তোর মতো সুন্দর পুরুষটাকে আমি বের করালাম, মহিলাকে বের করলাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুমি পৃথিবীতে এসেছো এটা সোনার দরজা নয়, বরং পেচ্ছাপের রাস্তা দিয়ে দুইবার বের হয়েছো। একবার বাপের পেচ্ছাপের রাস্তা দিয়ে আর একবার মায়ের পেচ্ছাপের রাস্তা দিয়ে তুমি পৃথিবীতে এসেছো। কিসের এত তোমার অহংকার? সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি সেটাকে আসান করে দিয়েছিলাম, তবেই মা তোমাকে পৃথিবীতে এনেছি। সুম্মা আমাতাহু ফাকবারা, এরপরে তোমাকে আমি আল্লাহ মারবো, মরার পরে তোমাকে কবরের ভিতরে আমি নিয়ে যাব। পৃথিবীর কোন শক্তি আটকে দিতে পারবে না। একবার খবির ডাকাতের কবরের পাশে গিয়ে তুমি দাঁড়াও, যদিও সেটা নেগেটিভ, তারপরও তোমার বিবেকের চেতনা বলবে 500টা মার্ডার করার পরও খবিরকে আজরাইল ছাড়ে নাই, 1000টা মার্ডার করার পরও কালু ডাকাতকে কবরে নীরবে শুতে হয়েছে। তাহাজ্জুদের নামাজে দলিল চাচার কোনোদিন কামাই ছিল না, সেও যেন কবরে এসে ঘুমিয়ে গেছে। অতএব বন্ধুরে, আমার আল্লাহ ক্লিয়ার বলে দিয়েছে, তোমরা রেডি হয়ে যাও, একদিন তোমাদেরকে আমি কবরে শোয়াবো। উস্তাদ, আমার কথা তো জি ভাই, অনেক কথা হয়ে গেল। আল্লাহ বলেছেন ওয়াইজাল কুবুর বুসিরাত, আমি কবরওয়ালাদেরকে একদিন তুলবো, তুলবই, শুধু তুলবো না, তুলবই। আমার চ্যালেঞ্জ আছে, ওদেরকে কবর থেকে তুলবো।
হায় আল্লাহ। শুধু তা নয়, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরে কি পাঠানো হয়েছে তুমি কি জানো? তুমি জানো না? অনেক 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 কথা। শেষবারের মতো আমি হৃদয় খুলে একবার বলছি, সেই কবরে যাওয়ার আগে কিছু পুঁজি তৈরি করতে হবে। সময়ের উপরে কাঁটাতে ঘড়ি ঘুরছে, আপনাদের মেন বক্তা পৌঁছে গেছেন। শুধু আপনাদের কাছে আমি সন্তান হিসেবে আবার বলছি, কদিন আগে ভাষাই পাকুড় এসেছিলাম, যতবার ডাকবেন ততবার আসবো। কোন আল্লাহর গোলাম আছেন একটা 20-50 হাজার টাকা দেওয়ার? কেউ আছেন? আবার একটা কথা আপনাদের সামনে তুলে ধরবো। শুধু একটা আমল বলেছি, কবরের পাশে দুদিন দাঁড়ান, দুদিন কাউকে নিয়েন না, বন্ধু বান্ধব নিয়ে যান না, একা যাবেন, চুপচাপ কবরবাসীর সঙ্গে দুটো কথা বলে আসবেন। কেমন আছো তোমরা, কোন জায়গায় আছো? বীরভূমে আমাদের ওখানে একটা ন্যাশনাল হাইওয়ের পাশে গোরস্থান আছে, কোন বুদ্ধিমান লিখেছে তা জানি না, লেখাটা বড় সত্য, লেখা আছে, হে পথিক তুমি তোমার চলার পথে আমাদের জন্য দোয়া করে যাও। তিনটি ভাষা লিখেছে। প্রথম লাইনটা, হে পথিক কিছুক্ষণ দাঁড়াও, দোয়া করে যাও। দ্বিতীয় লাইনে লিখেছে, হে পথিক আজ তোমরা যেখানে, গতকাল আমি ছিলাম সেখানে। তৃতীয় লাইন লিখেছে, হে পথিক আজ আমি যেখানে, আগামীকাল তুমি থাকবে সেইখানে। এই চেতনা যদি না খুলে ভাই, ইনজেকশন দিয়ে পুশ করে মানুষের ভিতরে ভয় ভীতি ঢোকানো যায় না। কেউ আল্লাহর গোলাম আছেন একটা 10,000 দেনেওয়ালা, 15,000 দেনেওয়ালা, 20,000 দেনেওয়ালা? এই এলাকা শিল্পের জায়গা, সমস্ত মানুষের হাতে অনেক টাকা, তবে খেটে খাওয়ার মানুষ আছে, যাদের বাড়িতে আমি খেয়েছি, যে বাড়িগুলো দেখেছি তাদের কথা আর বলছি না। আল্লাহর রহমতে কত কষ্ট করে তারা এনে আমাদেরকে খাইয়ে যাচ্ছে, জামানায় কষ্ট ছিল। তো আপনাদেরকে বলছি, কোন আল্লাহর গোলাম আছেন? এই ছেলেগুলো কই রে বাবা, আরেকবার দেন তো ব্যাগগুলো। ছেলেরা, মাদ্রাসার ছেলেগুলো এসো, আরেকবার ব্যাগ নিয়ে ঢুকো তো বাবা, চাদর নিয়ে ঢুকো, ব্যাগ নিয়ে ঢুকো। কেউ আছেন একটা 10,000 দেনেওয়ালা? জি, আমাকেই আপনাদের এই কালেকশনের দিকটা দেখতে হবে। এরপরে তো প্রধান বক্তা আসছেন, উঠবেন না কেউ, চলে যাবেন না। গ্যাদারিং অনেক সুন্দর হয়েছে, লোকজন যথেষ্ট হয়েছে ভেবেছিলাম। যাও যাও, ব্যাগ নাও। হ্যাঁ, নুরুল ইসলাম 10,000। কে? কোথাকার? দাও, এদিকে দাও। ওখানে লেখা আছে, মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? একটা 10,000 এসছে নুর ইসলাম ভাই। আর কেউ আছেন 10,000 দেনেওয়ালা? আল্লাহর গোলাম, রসুলের উম্মত। আরে ছাত্রগুলো কই রে বাপ? কি ব্যাপার তোমাদের ছাত্রগুলো কোথায়? তোমরা মাদ্রাসায় পড়ছো, মাদ্রাসায় থাকছো, আর এখন কোথায় তোমরা থাকো? এসো, উঠবেন না কেউ, আল্লাহর হস্তে হাত দুটো ধরে বলছি, প্রধান বক্তা আসতে আর বেশি সময় নেই। হ্যাঁ, উনি তো পৌঁছে গেছেন, আমি ঠিক টাইমেই ছেড়ে দেবো একদম। আল্লাহর গোলাম কে আছেন? চটচট করে 5,000 10,000 বলেন, 1,000 করে 100 জন বলেন। দেখি আল্লাহর গোলাম কে আছেন। যাও ঢুকো, ভিতরে ঢুকো, আস্তে আস্তে ঢুকো। সবাই টাকা রেডি করেন, চটচট করে দিয়ে দেবেন। ঢোকরে বাবা, আরো ব্যাগ নিয়ে এসো।
আমি 1000 দেবো ইনশাল্লাহ।
কত আছে? 50,000 কিনা? হ্যাঁ, ওয়াইসুদ্দিন। কোথায় বাড়ি? সিঙ্গাড্ডা। ওয়াইসুদ্দিন ভাই সিঙ্গাড্ডা থেকে নগদ 50,000 টাকা দিয়েছে। নারে তাকবীর। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকে যত রকম ব্যবসা বাণিজ্যের ক্ষতি আছে তার থেকে আল্লাহ তার ব্যবসাকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তার মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন যারা যদি অসুস্থ থাকে আল্লাহ তুমি আরোগ্য দান করো। আর যারা কবরে চলে গেছে মাবুদ, তার কবরকে নূরে মনোয়ার করে দাও। 50,000 টাকা সিঙ্গাড্ডা থেকে দিয়েছেন ওয়াইসুদ্দিন ভাই, এবং সমস্তটা নগদ দিয়েছেন। আর আমি কবরের বায়ান করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এবং তার আত্মীয় স্বজনের কবরকে নূরে মনোয়ার করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই আমার? 10,000 একটা এসেছে নুর ইসলাম, আল্লাহ তার দানকে কবুল করুন। ওরা মায়ের জন্য দিয়েছেন। আহা, এইটাই তো সন্তান, একটু আগে বললাম মা অপেক্ষায় ছিল আমার সন্তান কখন দেবে। দেখেন সন্তান কাকে বলে। জি ভাই, যিনি 50 দিয়েছেন তার আত্মীয় স্বজন যারা কবরে আছে, নুর ইসলাম ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের মাফ করুন।
কামেনুর নামে হরিগঞ্জ থেকে।
কামেনুর নামে হরিগঞ্জ থেকে 1000 টাকা। আহা, কামেনুর অসুস্থ আছে, আল্লাহ তার দানকে তুমি গ্রহণ করে নাও, তাকে সুস্থতা দান করো, আরোগ্য দান করো মাবুদ। যে নিয়তে দান করেছে নিয়তকে তুমি পুরা করে দাও, হায়াত তৈয়বা দাও, রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করা তুমি তৌফিক দাও। মাত্র আমি 5-7 মিনিট আছি, আপনাদের বক্তা চলে আসছে ইনশাআল্লাহ। কে আছেন আল্লাহর গোলাম?
না, প্রধান বক্তার জন্য আসছেন এখনই। বাপ মায়ের
কত?
10,000।
হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ 10,000 টাকা দান বাপের নামে মায়ের নামে। আহা, কত সুন্দর সন্তান, খুব ভালো ছেলে, ব্যবহারও ভালো। 10,000 টাকা দিয়েছেন। আল্লাহ, এই দানকে তুমি কবুল করো, মাফ করো, ক্ষমা করো, দয়া করো। তার মা বাপের কবরকে নূরে মানোয়ার করে দাও। মাবুদ, মা বাপ এমন একটা জিনিস যা ঋণ মরার পরও শোধ করা যাবে না।
ওর বড় ভাই একটু অসুস্থ।
আহা, ওই হ্যাঁ, ওর বড় ভাই অসুস্থ, সেটাও শুনেছি। মাবুদ, ইযহাবিল বাস রাব্বিন নাস ওয়াসফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। আল্লাহ তুমি সুস্থতা দান করো, আরোগ্য দান করো। মাবুদ, যে যে নিয়তে দান করছে নিয়তকে পুরা করে দাও। 10,000 তিনজন হলো, দুইজন হলো, 10,000 10 জন হয়ে যায়। আর কে আছেন ভাই? 10,000 আর একটা দেন, 10,000 আর একটা দেন। মাশাআল্লাহ, 10,000 আর একটা দেন। কে আছেন আল্লাহর গোলাম আর একজন 10,000? কেউ আছেন আর একজন 10,000 দেনেওয়ালা? ডাকিয়ে নিয়ে আসছে তো, ভাবছে তো 10,000 নিয়ে আসছে।
আর মা বাবার জন্য দোয়া করে 5,000 টাকা।
ভাই নুরুল 5,000 টাকা দান করেছেন। মাবুদ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোমাদেরকে আমি বানিয়েছি? মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, মা বাপের বীর্য থেকে বানিয়েছি, এত সুন্দর চেহারা দিয়েছি। সুম্মা আমাতাহু, লাশ বানিয়ে তোদেরকে কবরে ভরব। আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন।
ব্যাগ। একজন আর একজনকে বলছে, ওরে চুরি নাই করলি দু ব্যাগ, ভাগ করবি কোথায়? তো বলছে এক কাজ কর, ফটিকদের গোয়াল ঘরে চ। বলছে ওরে বাবা, ফটিকের মা খুব সাবধান, ধরা পড়ে যাবি, খুব চালাক।
বলছি তাহলে এক কাজ কর, পল্টুদের বাড়িতে গেলে হয় না? বলছি ওরে বাবা, পল্টুর বাপ তো সাংঘাতিক লোক, ধরা পড়ে যাবে। বাচ্চা ছেলে দুজনা, ওই 5-7 বছর 8 বছর করে বয়স। একজন তখন বলছে এক কাজ কর, এক জায়গায় গেলে নিরাপদে ভাগ করা যাবে। তো বলছে কোথায়? বলছে কবরস্থানে চল। বলছি কেন? বলছে কবরস্থানে সব মরা মানুষ, আমাদের কেউ ধরতে পারবে না। বুদ্ধি দেখুন, বাচ্চা হলে কি হবে, এখনকার বাচ্চারা তো না এঁচড়ে পাকা বাচ্চা সব, বুঝলেন না? তখন দুজনা কবরস্থানে ঢুকছে, গেটটা খোলার সময়তে দুটো কমলা লেবু দুজনের ব্যাগ থেকে অনেক বেশি করে চুরি করেছে, ফটফট করে দুটো পড়ে গেছে। তা পড়ে যাওয়াটা বাদ দিয়ে বলছে আগে চল এইগুলো ভাগ করি, পড়াটা পরে হবে। এটা দুজনে ভাগ করছে, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, ভাগ চলছে দুজনা। এখন ওই গ্রামে একটা মাতাল ছিল, সে প্রতিদিন মদ টদ খায়। তার বাপ মারা গেছে 4-5 দিন আগে। আপনাকে একটু টেস্ট করা যাক, আপনার তো বিশাল হাতি মার্কা বড় গেট, ভিখারি ভিক পায় আপনার বাড়িতে? হুজুর আপনাকে বলছি, ভিখারি ভিক পায় আপনার বাড়িতে? পায় না। অত বড় গেটের সামনে দাঁড়াতেই ভিখারি ভয় করে, তাই না? অত বড় গেটের সামনে দাঁড়াতেই ভয় করে। জি। আর যদিও বা ভিখারি দাঁড়িয়েই যায় সকাল 7টাতে, বারবার দরজায়, বুবু, ও বুবু, কিছু দাও না, আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দাও না। তা ভিতর থেকে বলছে, তোমাদের কি রাতের বেলা ঘুম হয় না, ঘাজার ঘাজার করছো 7টা বাজে সকালবেলা এখন? তো ও তো গাজার গাজার করবেই, ও তো রাতে সিরিয়াল দেখে ঘুমায় না। আপনার বউ তো রাত 12টা পর্যন্ত সিরিয়াল দেখে ঘুমায়, ও 10টার সময় উঠে উঠে বিরাজ করে, ওরা নামাজ কালাম কিছুই নাই। জি। আর ভিখারি ওর তো অভাব রয়েছে, ওই জন্য ও এসেছে। ভুল করেও কখনো এই কাজ করবেন না, ভিখারিকে বাড়ির দরজা কেউ এলে ধমকি দিয়ে কথা বলবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুল কাউল সাদাকাতুন, উত্তম কথা বলো সেটাও সাদকার নেকি। কি বলছি বুঝতে পারছেন? উত্তম কথা বলে তাকে বাড়ি থেকে বিদায় জানাবেন, তবুও ভালো, সাদকার নেকি পাবেন। এসেছো বাবু? হ্যাঁ। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি অমুক জায়গাতে। আচ্ছা আমি গোসল করছি তো তুমি একটু পরে এসো, আমি খাওয়া দাওয়া করছি তুমি একটু পরে এসো। মিষ্টি কথা বলবেন। এই ভিক্ষা করছো কেন? নামাজ পড়ো। হ্যাঁ, ভিক্ষা করছে আবার বড় মোবাইল কেন তোমার কাছে? এই ভিক্ষা করছে আবার জিন্স প্যান্ট পরে এসছো কেন? নামাজ পড়ো। এই তুমি নামাজ পড়ো না, তোমার পয়সা দেবো না। ও নামাজ পড়ে না কি তা আপনার কি হলো? আপনি দিবেন ওকে 2 টাকা, 2 টাকার জন্য অত কৈফিয়ত কিসের? দিবেন তো একটা 1 টাকার ছোট কয়েন, অত কৈফিয়ত কিসের? বিশ্বনবী বলেছেন উপরের হাত ভালো, নিচের হাত খারাপ। আমি ভিখারি, আমি চাইলাম, এই হাত পেতেছি, আপনি দেবেন এই হাত দিয়ে, তাহলে আপনার হাত উপরে থাকলো, তাই না? আর নিচে কার হাত থাকলো? হ্যাঁ, ভিখারির হাত। আল্লাহ নবী বলছেন নিচের হাত খারাপ, উপরের হাত ভালো।
উপরের হাত ভালো। এই প্রসঙ্গে আমাকে 4-5টা হাদিস আপনাদেরকে বলবো। আচ্ছা, যারা এখানে বসে আছেন, হযরত উসমানের নাম শুনেছেন? হ্যাঁ, খুব ভালো লোক ছিলেন না হযরত উসমান? জি, আপনার আমার থেকে কত দামি লোক ছিল। ছোট্ট একটা হাদিস আপনাকে বলি, তারপরে এই ব্যাপারটা হাদিস বলবো। হযরত উসমানের শুধু কত দামি লোক এটা আগে শুনুন। হযরত উসমান, আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন আম্মাজান আয়েশার উরুতে মাথা দিয়ে। কোথায়? আম্মাজান আয়েশার উরুতে মাথা দিয়ে শুয়ে আছেন। তখন পর্দার আয়াত অবতীর্ণ হয়নি, পর্দা তখন ফরজ হয়নি। দরজায় আওয়াজ করলেন, বিশ্বনবী বলছেন, কে কে? বলছে, আল্লাহ নবী, আমি হযরত আবু বকর। ঠিক আছে, চলে আসুন ভিতরে। আল্লাহ নবী ওইভাবেই শুয়ে আছেন আয়েশার উরুতে মাথা দিয়ে। আল্লাহু আকবার, উঠলেন না। আবু বকর সম্পর্কে কে হচ্ছে? শ্বশুর। তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুয়েই আছেন, কথা বললেন। তারপরে দরজায় কে? না, আমি হযরতে ওমর। আচ্ছা আচ্ছা আচ্ছা। দরজা খোলা হলো, আবার হযরত ওমর ঢুকলেন। ওমর কে? শ্বশুর। ওমরের বেটি হাফসার সঙ্গে আল্লাহ রাসূলের বিয়ে হয়েছিল। ওমর শ্বশুর। তাহলে আল্লাহর নবী হচ্ছেন জামাই আর দুইজনা শ্বশুর। তবু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবেই বসে আছেন, এই শুয়ে আছেন উরুতে মাথা দিয়ে। কথা বললেন, তারপরে আবার দরজায় কে? হযরতে আলী। ঠিক আছে, এসো ভিতরে। হযরত আলী কে? জামাই। আল্লাহু আকবার। জামাই আর এইদিকে দুইজন শ্বশুর, দুজনে এসেছেন, তিনজন, টোটাল তিনজনের সঙ্গে আল্লাহ নবী কথা বলছেন। তবে ওইভাবেই আল্লাহ নবী তিনি শুয়ে আছেন আম্মা জান আয়েশার উরুতে মাথা দিয়ে। দরজা আওয়াজ হলো, কে? ভিতর থেকে আওয়াজ এলো, বাইরে থেকে আওয়াজ এলো, আমি হলাম হযরতে উসমান। হযরতে উসমানের গলার আওয়াজ পেয়ে বিশ্ব নবী তিনি লাফ দিয়ে উঠে পড়লেন, জামা কাপড় ঠিক করে নিলেন, পরনের কাপড়টা ঠিক করে নিলেন। আয়েশাকে বলছেন, আয়েশা তুমিও নিজেকে গুছিয়ে নাও। আম্মা জান আয়েশা গুছিয়ে নিলেন। আল্লাহর নবী নিজের কাপড় জামাকে সোজা করে নিলেন। ভাই আল্লাহ, হযরতে উসমান ঘরের ভিতরে এলেন। আল্লাহর নবী যেন আটো সাটো হয়ে একটু মর্যাদার সাথে যেন কথা বলছেন। কথা বলার মাঝখানে হযরতে আলী একটা প্রশ্ন করে বলছেন, ও দয়ার নবী গো, আমি হলাম আপনার জামাই, আমি বাড়িতে ঢুকেছি, আপনি ওইভাবেই বসে আছেন, ওইভাবেই শুয়ে আছেন। আবু বকর হলো আপনার শ্বশুর, ওইভাবেই আপনি শুয়ে আছেন। আর আলী হচ্ছে আপনার জামাই, ওমর হচ্ছে আপনার শ্বশুর। ও দয়ার নবী, আপনি এইভাবেই শুয়ে আছেন, কিন্তু উসমানকে দেখে কেন উঠে দাঁড়ালেন? দয়া করে একটু আমাকে বলেন। বিশ্ব নবী বলছেন, আলী রে, তুমি যে প্রশ্ন করেছো এই প্রশ্নের জবাব আমার কাছে নাই, তবে এতটুকু বলতে পারি, আলী তুমি শোনো, যে উসমানকে দেখে স্বয়ং আসমানের ফেরেশতারা পর্যন্ত লজ্জা পায়, আমি কি সেই উসমানকে দেখে একটু লজ্জা পাবো না? উসমানকে দেখে কে লজ্জা পায়? আসমানের ফেরেশতারা পর্যন্ত লজ্জা পায়। আল্লাহু আকবার। এই উসমানের দানশীলতাটা কেমন, কেমন দানী তিনি ছিলেন, একটা হাদিসের লম্বা চওড়া ঘটনা আপনাদের সামনে বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের ডাক দিলেন। কিসের যুদ্ধে? তাবুকের যুদ্ধের ডাক দিলেন। এখন তাবুকের যুদ্ধের যখন ডাক দিয়েছেন, তখন বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কিছু কিছু পয়সা দাও, যুদ্ধতে তো অনেক খরচা। সবাই কিছু কিছু করে দিলেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন যেন মানে একটু ইয়ে হচ্ছে যে উসমান কেন এখন আসছে না, উসমান কেন আসছে না। অনেকক্ষণ পরে হযরত উসমান এসেছেন। বিশ্ব নবী হযরত উসমানকে দেখে মুচকি হাসলেন। হযরত উসমান বলছেন, আল্লাহর নবী, যুদ্ধতে কতজন সৈন্য থাকবে মুসলিমদের পক্ষে? বিশ্ব নবী বলছেন 30,000। কত হাজার? 30,000। উসমান বলছেন, যুদ্ধ চলবে কতদিন? বিশ্ব নবী বলছেন, যুদ্ধ চলবে 3 মাস। কতদিন? 3 মাস। 3 মাস যুদ্ধ চলবে, 30,000 সৈন্য মুসলিমদের। হযরত উসমান বলছেন, আল্লাহর নবী, 30,000-এর 3 ভাগের 1 ভাগের আমি 3 মাস যাবত যত রকমের তাদের খরচা আমি হযরত উসমান বহন করব। সুবহানাল্লাহটা কাল কি বলবেন যদি আজকে সময় না থাকে? সময় আছে? জি। হযরত উসমান 10,000 মানুষের 3 মাস যাবত খাদ্য বহন করবেন হযরত উসমান। আমার মনে হয় যদি আমাদের রাজ্য সরকারকে ওই দায়িত্ব দেওয়া হয়, উনিও মনে হয় ঘাবড়ে যাবেন যে 10,000 লোককে কখনো বসিয়ে বসিয়ে খেতে দেওয়া যায়? 30,000-এর নয়, 10,000। এক ভাগ উনি 3 ভাগের এক ভাগ দায়িত্ব নিচ্ছেন হযরত উসমান। দেখুন দানি কাকে বলে।
আপনাদের ঘুম লাগছে নাকি? জি, ঘুম লাগার ওষুধ একটা বলবো? বলি তাহলে। যারা লুঙ্গি পরে আছেন সাবধানে বসবেন কিন্তু, আমি একটা ঘুম ভাঙানোর ওষুধ দিচ্ছি এবার। কি বলছি বুঝতে পারছেন? এখন দুটো বাচ্চা ছেলে, বুঝলেন, আমার দিকে ফেরেন, দুটো বাচ্চা ছেলে কমলা লেবু চুরি করেছে, দুজনা দু ব্যাগ। একজন আর একজনকে বলছে, ওরে চুরি নাই করলি দু ব্যাগ, ভাগ করবি কোথায়? তো বলছে এক কাজ কর, ফটিকদের গোয়াল ঘরে চ। বলছে ওরে বাবা, ফটিকের মা খুব সাবধান, ধরা পড়ে যাবি, খুব চালাক। বলছে তাহলে এক কাজ কর, পল্টুদের বাড়িতে গেলে হয় না? বলছে ওরে বাবা, পল্টুর বাপ তো সাংঘাতিক লোক, ধরা পড়ে যাবি। বাচ্চা ছেলে দুজনা, ওই 5-7 বছর 8 বছর করে বয়স। একজন তখন বলছে এক কাজ কর, এক জায়গায় গেলে নিরাপদে ভাগ করা যাবে। তো বলছে কোথায়? বলছে কবরস্থানে চল। বলছি কেন? বলছে কবরস্থানে সব মরা মানুষ, আমাদের কেউ ধরতে পারবে না। বুদ্ধি দেখুন, বাচ্চা হলে কি হবে, এখনকার বাচ্চারা তো না এঁচড়ে পাকা বাচ্চা সব, বুঝলেন না? কারণ দুজনা কবরস্থানে ঢুকছে, গেটটা খোলার সময়তে দুটো কমলা লেবু দুজনের ব্যাগ থেকে অনেক বেশি করে চুরি করেছে, ফটফট করে দুটো পড়ে গেছে। তা পড়ে যাওয়াটা বাদ দিয়ে বলছে আগে চল এইগুলো ভাগ করি, পড়াটা পরে হবে। দুজনে ভাগ করছে, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, ভাগ চলছে দুজনা। এখন ওই গ্রামে একটা মাতাল ছিল, সে প্রতিদিন মদ টদ খায়। তার বাপ মারা গেছে 4-5 দিন আগে। এখন ওই লোকটা ওই কবরস্থানের সাইড দিক দিয়ে আসছিল। এখন আস্তে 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 দেখছে কি ব্যাপার, কানটা এরকম কানা করে, কি ব্যাপার, সারা কবরস্থানে সব মরা মানুষ, কিন্তু বলছে এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর। তাহলে নিশ্চয়ই মরা মানুষ ফেরেশতারা ভাগ করছে, নিশ্চয়ই জান্নাত থেকে গাড়ি এসেছে আর জাহান্নাম থেকে গাড়ি এসেছে, মাল ভাগ চলছে। আমার আব্বা তো টাটকা মারা গেছে। এখন ও কি করেছে, সঙ্গে সঙ্গে মাতাল হলে কি হবে, এমনিতে ঠিক আছে, ও সঙ্গে সঙ্গে ইমাম সাহেবকে গিয়ে বলছে হুজুর আপনার পায়ে ধরে বলছি। হুজুর দেখছে এই একটা সুযোগ, কিন্তু মদ খেয়ে আছে। বলছে কি হয়েছে ভাই তোমার? বলছে চলো না, এই কবরস্থানে আমি দেখে এলাম মাল সব ভাগ চলছে, আমার আব্বাকে একটু দোয়া করে জান্নাতের গাড়িতে তুলে দেবেন, একটু চলুন দয়া করে। আর ইমাম সাহেব দেখছে এটা তো মিছে কথা, ইমাম সাহেব তো বিশ্বাস করছে না, ভাবছে মাতাল। আর ইমাম সাহেব তখন চালাকি করে বলছে 500 টাকা দাও। আর ইমাম সাহেব বাইরে রাগ করিয়েন না, ওনারা একটু সুযোগে থাকেন আর কি, যদি মাল কিছু হয় হালকা পাতলা। যাই হোক, ইমাম সাহেবদের হয়ে আমি পশ্চিমবাংলাতে অনেক লড়াই করেছি, এটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। ইমাম সাহেব ভাই 500 টাকা নিয়ে নিয়েছে, আর ইমাম সাহেব খুব কোপ মোড়া দিচ্ছে, হাসছে যে আজকে ফাউদান মেরে দিয়েছি, এমনি গিয়ে একটু দোয়া করে দেবো। আর ইমাম সাহেব মাতালের সঙ্গে যাচ্ছে কবরস্থানের সাইডে, যখন গেছে ইমাম সাহেবও দেখতে পাচ্ছে যে সত্যি তো আওয়াজ যাচ্ছে জঙ্গলের ভিতর থেকে, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর। সন্ধ্যা সন্ধ্যা হয় হয় ভাব। প্রথম মনে রাখবেন গেটে কিন্তু দুটো কমলা লেবু পড়ে আছে ঢোকার সময়তে, বুঝলেন? আর ইমাম সাহেব কিন্তু হকচকিয়ে গেছে, শালা মাতাল হলে কি হবে, ঘটনা তো সত্যি।
আর ইমাম সাহেব ভয়ে দোয়া করতে শুরু করে দিয়েছে, রব্বানা আতেনা ফিদ দুনিয়া, আল্লাহ যেমন হোক করে মাতালের বাপকে তুমি জান্নাতের গাড়িতে তুলে দাও না। আর মাতাল বলছে আমিন আমিন, খুব দোয়া করছে। এখন মাঝখান থেকে দুটো বাচ্চার মধ্যে একজন বলছে, গেটের মাল দুটোকে ধর এবার, গেটের মাল দুটোকে ধর। যেই বলেছে গেটের মাল দুটো, ইমাম সাহেব ব্যাপার বুঝতে পেরেছে, তাহলে এবার আমাদের দুজনের কথা বলছে। ও এখন দুয়া ফুয়া ছেড়ে দিয়ে জামা কাপড় গুটিয়ে ধানে জমি দিয়ে ছুটছে, বুঝলেন তো? মাতাল বলছে, ভাই কি হলো? বলছে, ভাই আসছি, তুই ওখানে দাঁড়া, কেস খুব খারাপ। তো ঘটনা হচ্ছে এটা যে ঘুম ভাঙলো বলে মনে হয়, ঘুম ভাঙলো এরকম ওষুধ যদি দিই তো প্যান্ডেল ছিঁড়ে যাবে, বুঝতে পারলেন না? জি চলুন, যে কথা বলছিলাম।